দিয়েছেন সকলকে, এই জন্য রোজা হারাম করে দিয়েছেন এই কয়দিনে। এই জন্য কোরবানির গোশত গরিব মিসকিন অসহায় যারা কোরবানি দিতে পারেন না তাদের কাছে পৌঁছাইয়ে দেওয়া কোরবানি দাতার জন্য উচিত। কিন্তু যদি কোনো কোরবানি দাতা পৌঁছাইয়ে না দেয়, গরিব অসহায় ব্যক্তি তাদের কাছে এসে নিয়ে যায়, তারপরে তার কোরবানির মধ্যে কোনো ক্ষতি হবে না। একটি কথা হলো যে কোরবানির গোস্ত বেশি সময় ধরে জমা করে খাওয়া, গরিব মিসকিনের মধ্যে বিতরণ না করা, এটা অবশ্যই আল্লাহর অসন্তুষ্টির একটা কারণ হয়ে দাঁড়াইতে পারে। এই জন্য যতদূর পারা যায়, আমাদের তো যারা ধনী মানুষ, যারা কোরবানি দেয় তারা তো খরিদ করেও খাইতে পারে, এই জন্য তাড়াতাড়ি কোরবানির গোস্ত শেষ করে দেওয়াটাই উত্তম। তিন দিনের মধ্যে শেষ করে দেওয়া দিলে ভালো হয়, বা পাঁচ দিনের মধ্যেই কোরবানির গোস্ত শেষ করে দিলে ভালো। কিন্তু কেউ যদি রাখতে চায়, এক মাস দুই মাস রাখতেও চায়, ফ্রিজে রাখিয়ে রাখতেও চায়, তবে এটা নাজাইজ হবে না, শরীয়তের খেলাফ হবে না, কোরবানি সই হওয়ার মধ্যে কোনো বাধা সৃষ্টি হবে না। ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল উযাহি, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সাওফি হাসানা, বিকুল্লি শারাতিন হাসানা, ক্বালু ফাস-সাওফু ইয়া রাসূলুল্লাহ, ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সাওফি হাসানা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাবারক তাআলা সূরা কাউসারের মধ্যে কোরবানির নির্দেশ করেছেন। আল্লাহর রসুল তথা সমস্ত উম্মতে মুহাম্মদীর জন্য কোরবানিকে জরুরি করে দিয়েছেন, যদি তাদের উপর অর্থ ওই পরিমাণ হয় যে পরিমাণ হলে যাকাত ফরজ হয়, অর্থাৎ যাকাতের জন্য সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রূপা বা তৎ সমতুল্য মাল বা আসবাবপত্র যদি কোরবানির দিনগুলিতে কাহারও কাছে থাকে ঋণমুক্ত, তাহলে তাদের উপর কোরবানি আল্লাহ তাবারক তাআলা ওয়াজিব করে দিয়েছেন। এবং সাহাবায়ে কেরাম এই কোরবানি সম্পর্কে আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করেছেন, মা হাজিল উজাহি ইয়া রাসূলুল্লাহ, হে আমাদের রসুল, এই কোরবানি কি? আল্লাহর রসুল জবাব দিয়েছেন, সুন্নত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, কোরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন, ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, আমাদের লাভ কি, কোরবানি করলে আমাদের কি লাভ হবে? আল্লাহর রসুল বলেছেন, প্রত্যেক কোরবানির জানোয়ারের সমস্ত শরীরের সমস্ত পশু, প্রত্যেক পশমের পরিবর্তে একটি করে সওয়াব কোরবানি দাতার আমল নামায় লিপিবদ্ধ হয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছিলেন যে ভেড়া এবং দুম্বার শরীরে তো অনেক পশম, আল্লাহ রসুল বলছেন প্রত্যেক সেই পশমের পরিবর্তে আল্লাহ তাআলা একটি করে সওয়াব দান করবেন। এই কোরবানি মুসলমানদের জন্য ওয়াজিব। যে মালের আলোচনা উল্লেখ করা হলো ওই পরিমাণ মাল কোরবানির দিনগুলিতে অর্থাৎ দশ, এগারো, বারো তারিখে কাহারো কাছে যদি থাকে তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। আর কোরবানি করার দ্বারা লাভ হলো যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজিমু শায়রাকুম ফাইন্না মাতায়াকুম আলা সিরাত, তোমরা কোরবানির জানোয়ারকে মোটা তাজা স্বাস্থ্য সবল সুস্থ দেখে কোরবানি করো, এই কোরবানির জানোয়ার কেয়ামতের দিন পুলসিরাতের বাহন হবে। এবং আরও ধমকির সুরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব সে ব্যক্তি যদি কোরবানি না করে সেজন্য ঈদগাহ মাঠে না আসে। হাদিস আল্লাহর রসুল বলেন, মান ওয়াজাদা সাতান লিয়া ইউজাহি ফালাম ইউজাহি ফালা ইয়াহজুর মুসাল্লানা। এই জন্য আমাদের যাদের উপর মুসলমান পুরুষ হোক চাহে মহিলা হোক, তাদের কাছে যদি বর্তমান বাজারে পঁচানব্বই হাজার টাকার মাল বা টাকা অথবা স্বর্ণ, চাঁদি বা অন্য ধান, চাল, গম, আটা ইত্যাদি সহ সব মিলে পঁচানব্বই হাজার টাকার অর্থ পরিমাণ সম্পদ সে মালিক হয় ঈদের দিনগুলি, ঈদের তিন দিনের মধ্যে, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব এবং কোরবানি করলে আমরা ওই পরিমাণ সওয়াবের মালিক হব। এবং আল্লাহ তাবারক তাআলা কোরবানির দ্বারায় আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের যেহেতু সুন্নত, ইব্রাহিম আলাইহিস সালামকে যেমন কোরবানির কারণে খলিল হিসেবে উপাধি দিয়েছেন, যারা ইখলাসের সহিত আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করবে আল্লাহর কাছে সে ব্যক্তিও এখনও এই জামানাও সে ব্যক্তি আল্লাহর কাছে মাহবুব খলিল হিসেবে ভূষিত হবেন। এই জন্য আমাদেরকে কোরবানি করতে হবে। তো কোরবানির জানোয়ার হতে হবে গরু, মহিষ, উট, দুম্বা, ভেড়া, ছাগল, এইগুলি জানোয়ার শুধু কোরবানি করা যায়। উট হলো পাঁচ বছর বয়স হইতে হবে, মহিষ এবং গরু দুই বছর পুড়ে হইতে হবে, ছাগল ভেড়া এক বছর পুড়ে হইতে হবে। তবে ভেড়া যদি এক বছর কম হলো, এক বছরই ভেড়ার মতন দেখা যায়, তবে সে ভেড়া বা দুম্বাও কোরবানি দেওয়া যায়।
এখন গরু, উট, মহিষের মধ্যে সাত এক একজনও দিতে পারে, দুইজনও দিতে পারে, তিনজনও, সাতজন পর্যন্ত অংশ সাতজনে কোরবানি দিতে পারে। ছাগল, ভেড়া, দুম্বার মধ্যে শুধু একজনের পক্ষ থেকে কোরবানি হবে। এখন কোরবানির গোশত কোরবানি করার পরে কোরবানির চামড়া এবং কোরবানির গোশতর মাসলার ব্যাপারে বিধান হলো, সমাধান হলো যে কোরবানির গোশত মুস্তাহাব হলো যে তিন ভাগ করে এক ভাগ কোরবানি দাতা গ্রহণ করবেন, এক ভাগ আত্মীয় স্বজনদেরকে দিবেন, এক ভাগ গ্রামের গরিব মিসকিন অসহায় যারা কোরবানি দিতে পারে না তাদের মধ্যে বন্টন করে দিবেন। এই জন্য যে যেহেতু ওই দিনে আল্লাহ তাবারক তাআলা রোজাকে হারাম করে দিয়েছেন এবং সমস্ত মুসলমান পুরুষ মহিলাকে মহিলা আল্লাহ তাবারক তাআলার পক্ষ থেকে মেহমান, মেহমানের জন্য উত্তম খানার ব্যবস্থা হওয়ার দরকার। সেই খানার ব্যবস্থাটা আল্লাহ তাবারক তাআলা এই ধনী মানুষের মাধ্যমে, অর্থ সম্পদওয়ালা মানুষের মাধ্যমে কোরবানি ওয়াজিব করি একটা অংশ তাদের জন্য বিতরণ করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহমান যারা আছে তাদের খানার ব্যবস্থা হবে। এতে আল্লাহ আরও কঠিন সন্তুষ্ট হবেন। এই জন্য আমাদের এই এই কোরবানির গোশত এই সুরতেই এইভাবেই বন্টন করা উচিত। আল্লাহ আমাদের সকলকে এইভাবে কোরবানির জানোয়ার গোশত বন্টন করার তৌফিক দান করেন এবং কোরবানির পশুর চামড়া নিজে যদি ব্যবহার করেন তো করতে পারেন দাবাগত করে, আর যদি নিজে ব্যবহার না করেন বিক্রি করেন, বিক্রি করা থেকে পুরা চামড়া কোনো দিনই প্রতিষ্ঠানে যেখানে লিল্লা ফান্ড আছে সেখানে দিয়ে দেওয়াটাই উত্তম, বা একজন গরিব মানুষ আছে তাকে দিয়ে দেওয়াটাই উত্তম, বিক্রি না করায় বিক্রি করাটা অনুত্তম। যদি বিক্রি করা হয় তাহলে ওই পয়সাটা গরিব মিসকিনদের মধ্যে যারা জাকাত ফিতরা খাইতে পারে তাদের মধ্যে বিতরণ করে দিতে হবে। কোরবানির গোশত যে কোরবানি দাতা সে তিন ভাগ করে দিবেন। কেউ যদি চান যে আমি এক ভাগ দেই আর দুই ভাগ নিজের মধ্যে রাখি, তিন দিন পর্যন্ত খাই বা পাঁচ দিন পর্যন্ত খাই, সাত দিন পর্যন্ত খাই, এক মাস পর্যন্ত খাই, খাওয়ার অনুমতি আছে, তবে অনুত্তম। দিয়েছেন সকলকে, এই জন্য রোজা হারাম করে দিয়েছেন এই কয়দিনে। এই জন্য কোরবানির গোশত গরিব মিসকিন অসহায় যারা কোরবানি দিতে পারেন না তাদের কাছে পৌঁছাইয়ে দেওয়া কোরবানি দাতার জন্য উচিত। কিন্তু যদি কোনো কোরবানি দাতা পৌঁছেই না দেয়, গরিব অসহায় ব্যক্তি তাদের কাছে এসে নিয়ে যায়, তারপরে তার কোরবানির মধ্যে কোনো ক্ষতি হবে না। একটি কথা হলো যে কোরবানির গোস্ত বেশি সময় ধরে জমা করে খাওয়া, গরিব মিসকিনের মধ্যে বিতরণ না করা, এটা অবশ্যই আল্লাহর অসন্তুষ্টির একটা কারণ হয়ে দাঁড়াইতে পারে। এই জন্য যতদূর পারা যায়, আমাদের তো যারা ধনী মানুষ, যারা কোরবানি দেয়, তারা তো খরিদ করেও খাইতে পারে। এই জন্য তাড়াতাড়ি কোরবানি গোস্ত শেষ করে দেওয়াটাই উত্তম। তিন দিনের মধ্যে শেষ করে দেওয়া দিলে ভালো হয়, বা পাঁচ দিনের মধ্যেই কোরবানি গোস্ত শেষ করে দিলে ভালো। কিন্তু কেউ যদি রাখতে চায়, এক মাস দুই মাস রাখতেও চায়, ফ্রিজে রাখিয়ে রাখতেও চায়, তবে এটা নাজাইজ হবে না, শরীয়তের খেলাফ হবে না, কোরবানি সই হওয়ার মধ্যে কোনো বাধা সৃষ্টি হবে না। তিন ভাগ করা উত্তম, যে এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনদেরকে দেওয়ার জন্য, যে আত্মীয় স্বজনরাও আশা করে থাকে আমার আত্মীয় কোরবান, এর দ্বারা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখার জন্য শরীয়তের একটা বড় অংশ এটা, এই জন্য আত্মীয় স্বজনদের কাছে গোশত পৌঁছানো। আর এক ভাগ এলাকা গরিব মিসকিন যারা কোরবানি দিতে পারে না তাদের জন্য বন্টন করে দেওয়া, এটাই হলো সর্ব সবচেয়ে উত্তম পদ্ধতি।